আর মন খারাপ করে আর কাঁদিস না, হ্যাঁ না হ্যাঁ বয়, আর মন খারাপ করে কি হবি? বয় হ্যাঁ বয়, চলেই তো গেছে দুনিয়া ছেড়ে, বয় বয়, কাঁদিস না, কাঁদিস না।
কি ব্যাপার সাকিব, অনেকদিন পর দেখা। ভিডিও আমরা দেখতেছি বানাচ্ছ ভালোই, মোটামুটি ভিডিও তো ভালো হচ্ছে, কিন্তু কেলেকে তো দেখতে পাচ্ছি না অনেকদিন যাবত। ভিডিওতে কেলে কোথায় গেছে?
তুমি তো জানো না কেলে তো আর এই দুনিয়ায় নাই।
কেলে দুনিয়ায় নাই মানে?
হ, মারা গেছে।
মারা গেছে।
তুই তো আমাকে তো একটা ফোন দিয়েও দিলে না তুমি।
এর মন খারাপ ছিল তো, কারো
আরে মন টন খারাপ বোঝো না তুমি, আর বলবো বলার টাইমটাই হয় নাই, ভুলে গেছিলাম বলার কথা, বুঝছো? খুব মন খারাপ, কষ্ট পাইছি।
কি তুমি শুনো রে? কেলে বাবা দুনিয়ায় নাই।
আর এখন কি কব, আল্লাহর কাছে দোয়া করো ছাড়া আর কি।
আল্লাহর কাছে দোয়া
কেলে বাবা একটা ভালো লোক ছিল, কত স্মৃতি কত কিছু। ইস রে বাবা,
মন খারাপ করে আর কি হবে, আল্লাহর কাছে দোয়া করো।
কেলে বাবা এইভাবে দুনিয়া থেকে চলে গেল আমাদের ছেড়ে, এখন কি করবো, কোনো তো উপায় নাই। তাই যাই হোক, আমরা একটা মোনাজাত ধরি, যেহেতু কেলে বাবা দুনিয়ায় নাই, রাত রাতে শান্তি পায়, কবরে আছে, যেভাবেই থাকুক না কেন আমরা তার জন্য দোয়া করি, মসজিদে যাই।
তার
যেহেতু কেলে বাবা একজন ভালো লোক ছিল, নামাজ কালাম একটাও পড়তো না, সে শুক্রবারের দিন নামাজ পড়তে যেত না কোনোদিনও, এবং তাকে রোজা থাকার কথাও বলছি, সে দুই বেলা খায় আর রোজা থাকতো। ইস, আজ শুক্রবারের দিন, আর কেলে মামা মারা গেছে দুই দিন আগে। তুই আমাকে একটা বলবা না?
খুব মন খারাপ হয়েছিল
তোমার বলার
কেলে মামা অনেক ভালো মানুষ ছিল, মানুষকে টাকা ধার করলে সে টাকা আর কোনোদিনও দিত না।
আসলে।
কেলে মামা মারা গেছে, তাহলে শেষ পর্যন্ত দুনিয়ার মায়া ত্যাগ করে কেলে চলে গেল আমাদের ছেড়ে।
তোমার
কেলে মামার সাথে কথা হতো, ফোন দিয়ে বলতো যে মামা কোথায়, মা বলতো দুই মিনিট আসতেছি, পরে ঘরে দেখি যে দুই ঘন্টা পার হয়ে গেছে, কেলে মামার কোনো খবর নাই।
তাও আসতো না।
কেলে মামা কত একটা ভালো লোক ছিল,
আচ্ছা বাদ দাও এখন আর।
বাদ দাও, বাদ।
তবে যাই হোক মনটা খুব ব্যাকুল হয়ে আছে কেলে মামার জন্য। চলো যাই, কবরটা আমরা জিয়ারত করে আসি,
ও তুমি তো কবর দেখো নাই, চলো যাই তোমার কবরটা দেখা নিয়ে আসি।
চলো যাই, আসো। আর কেলে মামা।